নমস্কার, আমি প্রিয়ম শাঁখালয় থেকে তরুণ মণ্ডল বলছি। আপনাদের প্রিয়ম শাঁখালয় তরফ থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে দেখাবো কিছু কাঁচামাল আমাদের কাছে যে কিভাবে মাল তৈরি হয়, কিভাবে আমাদের কাছে মাল আসে। এই যে কাঁচামাল দেখছেন, আমাদের কাছে প্রথম কিন্তু এই কাঁচামাল আসে। এই কাঁচামাল আমরা কারিগরকে দিয়ে কাটিয়ে তারপর কিন্তু এইসব আমাদের রেডি মাল তৈরি হয়। তো আমাদের এই সব মাল এসছে যে যেগুলো, এগুলো হচ্ছে কাঁচামাল থেকে এগুলো কাটিয়ে তারপরে এগুলো রেডি করা রেডি করা হয়েছে। তো আমাদের প্রচুর পরিমাণে মাল সব কাটিয়ে নিয়ে এসেছি। এই যে আমাদের শাঁখার কোয়ালিটিগুলো মেন একদম সুপার কোয়ালিটি রয়েছে, এগুলো দেখলে বুঝতে বোঝা যাবে ক্যামেরা ভালো করে ধরলে। আর একদম সাদা হোয়াইট পুরো এতে আছে, এগুলো একটু চড়ার মধ্যে রয়েছে, একদম হোয়াইট হোয়াইট মাল রয়েছে। আর সুন্দর সব এগুলো ঝালর কাটিং আছে, ওইগুলো ময়ূর আছে, প্লাস আছে কার্গিল ডিজাইন করা আছে, এতে ময়ূর মাছ এইসব সব করা রয়েছে। আমাদের আমাদের নিজেদের নিজস্ব ক্যাটলগ একটা রয়েছে, এই ক্যাটলগের নানা রকম সব ডিজাইন রয়েছে। তো তারা এই ক্যাটলগ দেখেও আমাদের অর্ডার দিতে পারে। কেউ যদি হোলসেলে শাঁখা নিতে চান বা আমাদের সঙ্গে ব্যবসা করতে চান, তো আমাদের নিচে ফোন নাম্বার দেওয়া থাকলে তাতে যোগাযোগ। আমাদের ঠিকানা হলো Baruipur Umacharan Roy road, Nirala apartment two. আর আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করলে আমাদের স্টাফরা তুলবে, কথা বলে নিলে আপনারা এসে যোগাযোগ করতে পারেন। করে আমাদের সঙ্গে যদি হোলসেলেও কেউ ব্যবসা করতে চান তো অসুবিধা আশা করি এখান থেকে হবে না। আর মাল বিক্রির পরেও আমরা কারণ রিটার্ন নিই, গ্যারান্টি থাকে, কোনো মালে যদি প্রবলেম হয় সেটা আমরা অবশ্যই হান্ড্রেড পারসেন্ট রিটার্ন নেওয়া হয়।